হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। সুন্দর ডেনিম জ্যাকেট আপনাদের জন্য নিয়ে ছোট্ট সোনামণিদের জন্য অসাধারণ কিছু কালেকশন এবং জোস কালেকশন, শীতের হট কালেকশন। আপনাদেরকে প্রথমে একটি প্রোডাক্টের কাছ থেকে দেখা, সুন্দর ওয়াশ প্রোডাক্ট, সহজে নষ্ট হবে না, কালার একদম সম্পূর্ণ গ্যারান্টি এবং হুডি সহকারে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই জোস। হুডিতে আপনারা কিন্তু ডাবল লেয়ার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন সুন্দর মখমল লেদারের মখমল ফেদারের একটি সুন্দর সুন্দর একটি একটি প্রথমে একটি সুন্দর একটি প্যাটার্ন পাচ্ছেন এবং হুডিটি কিন্তু আপনারা কিন্তু প্রত্যেকটা হুডি কিন্তু আপনারা খুলতে পারবেন এবং ইচ্ছা মতো লাগিয়ে রাখতে পারবেন এবং সাথে কিন্তু পাচ্ছেন কিন্তু ফিটিংসের জন্য সুন্দর লেস এবং চেনগুলো কোয়ালিটি কিন্তু দেখতে পাচ্ছেন অরিজিনাল পিতলের চেন, একদম সম্পূর্ণ বাইরের কোয়ালিটি। ইনার কোয়ালিটিতে আপনারা পাচ্ছেন মখমল ফেদারের সুন্দর একটি লেয়ার, সফট লেয়ার, একদম সফট লেয়ার। খুব বন্ধুরা একদম সম্পূর্ণ বাইরের কোয়ালিটি, প্রত্যেকটা প্রোডাক্টই হবে বাইরের কোয়ালিটি এবং দেখতেই পাচ্ছেন সুন্দর প্যাটার্ন সহকারে কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনাদেরকে খুবই আনো খুবই পছন্দ করা হবে, খুবই সুন্দর মুগ্ধ করবে। এবং ব্যাক পার্ট পাচ্ছেন কিন্তু খুব সুন্দর এবং সামনে কিন্তু আপনারা কিন্তু বোথ সাইডে কিন্তু পকেট পাচ্ছেন, প্রত্যেকটারই এরকম পকেট পাবেন, ফ্যাশনেবল পকেট, ডিজাইনেবল পকেট এবং ব্যাক পার্টে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, এরকম সুন্দর সুন্দর ডিজাইন পাবেন বন্ধুরা। একদম সম্পূর্ণ বাইরের কোয়ালিটি, সহজে উঠবে না, একদম সম্পূর্ণ জিনিসের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, সহজে নষ্ট হবে না এবং বাইরে উঠে যাবে না, খুবই লং লাস্টিং একটি প্রোডাক্ট। তো বন্ধুরা এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্টই হবে জোস এবং ডিটেলসগুলো হবে প্রায় কাছাকাছি। তো বন্ধুরা এই ধরনের প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস এবং প্রাইসগুলো আমাদের মেইন ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আমাদের মেইন ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনারা চোখ রাখুন, সেখানে আপনারা প্রাইস এবং ডিটেলসগুলো পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টের হাতে ধরে যারা নিতে ইচ্ছুক, যাচাই করে নিতে ইচ্ছুক, আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আমাদের কাছে প্রত্যেকটি সাইজে অ্যাভেলেবল হবে। চার থেকে আট বছরের বাচ্চাগুলো এগুলো পড়তে পারবে। খুব সুন্দর উন্নত মানের প্রোডাক্ট, প্রত্যেকটি প্রোডাক্ট বাইরের প্রোডাক্ট। দেখতেই পাচ্ছেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং এবং সেলাই ফিনিশিং কিন্তু খুবই গুড। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর কালার, এরকম আরো সুন্দর সুন্দর কালার আমাদের কাছে আছে। সো বন্ধুরা দেরি না করে আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. So বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। নেক্সট আর সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম।